রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৫টা অভ্যাস যেটা আমাদেরকে সুপার প্রোডাক্টিভ বানাইতে পারে, সেইটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেই সঙ্গে এটার সাথে মডার্ন সায়েন্সের বা সাইকোলজির কি রিলেশন আছে সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক নম্বরটা হচ্ছে নবীজির অভ্যাস বা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সময় একদম ভোরে উঠে যেতেন, মানে তিনি তো তারও আগে উঠতেন তাহাজ্জুদের জন্য, এবং তিনি একটা দোয়াও করছেন যে আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, যে হে আল্লাহ তুমি আমার উম্মতের সকাল বেলাটা প্রোডাক্টিভ করো বা সকাল বেলাটা বরকতপূর্ণ করো। ফলে আমরা হয়তো নানান রকম ব্যাখ্যা করতে পারি যে আমি রাতে অনেক কাজ করতে পারি বা হচ্ছে দিনে অনেক কাজ করতে পারি, কিন্তু এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করলেন এই ব্যাপারটা কিন্তু আমরা মিস করব যদি অন্যান্য টাইমে কাজ করি। এই একটা জায়গা থেকে কিন্তু আমরা বঞ্চিত হচ্ছি যদি সকালে না উঠি। এবং হার্ভার্ড মেডিকেল স্কুল একটা গবেষণায় কিন্তু এটা বলেছে যে সকাল 6টা থেকে সকাল 10টা পর্যন্ত আমাদের যে কর্টিসল হরমোন এটা একদম পিক লেভেলে থাকে, যেটা হচ্ছে আমাদের ফোকাস, আমাদের মনোযোগ, কনসেন্ট্রেশন, অ্যাটেনশন, এই জিনিসগুলোর জন্য খুবই দরকারি। ফলে আমরা যদি ডিপ ওয়ার্ক করতে চাই বা মনোযোগ দিয়ে কাজকর্ম করতে চাই তাইলেও আমাদেরকে সকালে উঠতে হচ্ছে, সায়েন্টিফিক্যালি প্রুভেন। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করছেন আমাদের জন্য সেইটা পাইতে চাই, তাতেও আমাদেরকে কিন্তু ওই ভোরবেলাটাই উঠতে হচ্ছে। দুই নম্বরটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একটু নোট করেছি, আমরা সেই আলোকে যাবো ধীরে স্থিরভাবে ইনশাআল্লাহ। দুই নম্বরটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রপার টাইম ম্যানেজমেন্ট করতে জানতেন, যে কখন কোন কাজটা করতে হবে তখন তিনি সেই কাজটা করতেন। এটা দ্বারা কি বোঝাচ্ছি দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরবেলায় জিকির করছেন, quran তেলাওয়াত করছেন বা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের সঙ্গে বসছেন, তিনি ডিপ ওয়ার্ক করছেন। তার মানে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ফজরের পরে যেই কাজটা করতেন এটা কিন্তু অন্য টাইমে করতেন না। আবার আসরের পরে তিনি পরিবারের সঙ্গে বসতেন, মশওয়ারা করতেন, সময় কাটাতেন। আবার একটু দুপুরের আগ মুহূর্তে কিছুক্ষণ তিনি রেস্ট করে নিতেন। তার মানে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাইমিং এর ব্যাপারে অনেক যত্নবান ছিলেন যে আমি কখন কোন কাজটা করব। ফলে আমাদেরকে এই ব্যাপারটা বাইর করতে হবে। অনেক সময় হয় না যে আমি হয়তো 2-3 ঘন্টা টানা কাজ করতেছি কিন্তু আমি বরকত পাইতেছি না। কারণ হলো ওই যে কাজটা আমি একটা টাইমে 2-3 ঘন্টা করলাম, সেম কাজটা অন্য একটা টাইমে হয়তো 1 ঘন্টা করলে হয়ে যাইতো। এই এক্সপেরিমেন্ট আমি হয়তো করি নাই। এই জন্য আমি কোন কাজ কখন আমি ভালো করতে পারি এই ব্যাপারটা আমাদেরকে ফিগার আউট করতে হবে বা আমাদেরকে অবশ্যই বের করতে হবে এবং ওই প্রপার টাইমে ওই কাজটা করতে হবে, যেটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। এটা আমরা করবো ইনশাআল্লাহ। 3 নম্বরটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো আমরা অনেকে আছি না যে পারফেকশনিস্ট, যে আমি একটা কাজ করবো ওইটা কাজে একদম প্রপার ডিসিশন হওয়ার আগ পর্যন্ত বা একদম মনে চাইতেছে ওইটার আগ পর্যন্ত আমরা ওইটার ভালো করতে করতে কাজটা আর শুরু করা হয় না। মানে আমরা একদম রাইট টাইমের জন্য অপেক্ষা করি বা হচ্ছে যে আরো গোছাবো, আরো প্ল্যান করব, আরো পরিকল্পনা করব, তারপর শুরু করব। এই জায়গাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ডিফারেন্ট একটা কাজ করতেন যে তিনি দ্রুত সিদ্ধান্ত নিতে পারতেন। কিভাবে? যেমন দেখেন আপনি উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনস্ট্যান্টলি ডিসিশন নিয়েছিলেন যে কোন পদ্ধতিতে বা কোন স্ট্র্যাটেজিতে গেলে এই মুহূর্তে আমরা ভালো করতে পারবো যুদ্ধে। আবার বদর যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 3 দিনের প্রিপারেশন নিয়েছিলেন। সো এর মানে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত ডিসিশন নিতেন, অবশ্যই ভাবতেন কিন্তু খুব দ্রুত নিতেন, এবং ওই কাজটা করতে করতে যতক্ষণ তিনি প্রসেসের ভেতরে আছেন কাজটা করতে করতে আস্তে আস্তে বেটার করতেন। অনেক সময় হয় না যে আমরা একদম রাইট প্ল্যানের জন্য এত সময় খায় ফেলি যে ফাইনালি ওই কাজটা আমরা আর আসলে করতে পারি না। এই জায়গা থেকে আমাদেরকে বেরোয় আসতে হবে, এটা আমরা করবো ইনশাআল্লাহ। 4 নম্বরটা খুব গুরুত্বপূর্ণ। তার আগে আমরা একটু বলি যে আমরা খুব সম্প্রতি একটা কোর্স লঞ্চ করেছি আলহামদুলিল্লাহ, যেখানে আমরা লাইভ প্রোগ্রামে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে লাইফ স্টাইল, তার যে productivity সিস্টেম, এই পুরো ব্যাপারটা আমরা লাইভে শেখাবো, 6 মাস ট্র্যাকিং করব, এই পুরো ব্যাপারটা আমরা ইনশাআল্লাহ করব। এটার লিঙ্ক দেওয়া আছে, প্লাস অন্যান্য আমাদের প্রোডাক্ট বা সার্ভিস সেগুলো দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের কমেন্ট বক্সটা একটু চেক করতে পারেন ইনশাআল্লাহ। সো 4 নম্বরটা যেটা বলছিলাম খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেলিগেশন করতেন। ডেলিগেশন মানে হলো এক কাজ তিনি সব একা করে ফেলবেন, এটা করতেন না। দেখেন ব্যাপারটা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতের দায়িত্ব দিয়েছিলেন যে তিনি ইমামতি করতেন। আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার কার্য করতে বলতেন। আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লিখতে বলতেন। মানে ব্যাপারটা হইতেছে নবীজি এইটা খুঁজে বের করতে পারছিলেন যে কোন কাজটা কার জন্য পারফেক্ট, কে কোন কাজটা ভালো করে করতে পারবে। সো আমরা যারা লিডারশিপ নিয়ে কাজ করছি বা আমি একটা অফিস চালাই বা আমরা যে কোনো রোলে জীবনে যে আছি না কেন, পরিবার পরিচালনা করছি বা যাই করছি না কেন, আমাকে এটা খুঁজে বের করা জরুরি যে বাজারটাকে ভালো করতে পারে বা হচ্ছে যে মানুষের সাথে কমিউনিকেটকে ভালো করতে পারে, কার কোনটা স্ট্রেংথ, এইটা খুঁজে বের করাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দুর্দান্ত সুন্নত ছিল বা একটা হ্যাবিট বা অভ্যাস ছিল, যেটা করার ফলে সব সাহাবীকে নবীজি সব কাজ দিতেন না, আপনি খুঁজে দেখেন। সো এই ব্যাপারটা তো আমাদেরকে অবশ্যই অ্যাডাপ্ট করতে হবে যদি আমরা আমাদের কাজগুলো অনেক ভালো করতে চাই ইনশাআল্লাহ, যেটা আমরা 4 নম্বরে বলছি। সর্বশেষটা হলো এই যে ধরেন প্রপার প্ল্যান করা, দ্রুত ডিসিশন নিয়ে ফেলা, মানে জিনিসটা অনেক সময় মনে হতে পারে যে সবিরোধী, একটা তো প্রপার প্ল্যান, আবার হচ্ছে দ্রুত সিদ্ধান্ত। এটা অনেকে আমরা কোয়েশ্চেন করতে পারি যে ভাই যদি আমি দ্রুত সিদ্ধান্ত নেই তাহলে প্রপার প্ল্যান কেমনে করলাম। সো এই ব্যালেন্স করাটাই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, যে দ্রুত ডিসিশন নিতেন আবার যথাযথ সিদ্ধান্ত নিতেন। তাতে কি হয়, কাজটা দ্রুত শুরুও হয়, আবার সুন্দরভাবেও হয়, আবার কাজটা চলতে চলতে আপনি আরো ভালোও করেন। সো এক্সট্রিম লেভেলের কোনো কিছু না যে একদম পারফেক্ট হওয়ার পরে মাঠে নামবো, আবার এরকম না ধাপ করে নেমে যাবো, এটার ব্যালেন্সটা নবীজি করতেন। সো সব যখন করা হয়ে গেল, কে কোন কাজ করবে সেটাও যখন বের করা হয়ে গেছে, সর্বশেষ 5 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অভ্যাসটা ছিল সেটা হলো তিনি তখন দোয়া করে যেতেন, তাওয়াক্কুল করে কাজটা করে যেতেন ক্রমাগত। এটা হচ্ছে প্রপার প্ল্যান যে আমি অ্যাজ আ muslim আমি আমার জীবনে ভালো করতে চাই বা যে কাজগুলো ধরেন আমি করতে চাই ওই জায়গাগুলোতে আমি প্ল্যান করব, ডিসিশন নিব, কে কোন কাজ করবে সেটা করব, রাইট টাইমে ঘুম থেকে জাগ্রত হব, প্রপার প্ল্যান করে আমি যেন ক্রমাগত দোয়া করে যেতে পারি। এরকম না যে আমার সব হয়ে গেছে এখন বোধহয় আমার কাজে আর কোনো সমস্যা নাই, এটা না কিন্তু। সো ওই জায়গাটাতেও যেন আমরা প্রবলেমে না পড়ি। সর্বশেষ নবীজি এই কাজটা করতেন যে আল্লাহর উপর ভরসা করতেন, দোয়া করতেন, আর ওই কাজগুলো করে যেতেন, আর কাজ করতে করতে প্ল্যান করতেন কাকে কোন কাজ দেয়া যাবে সেটা করতেন। এই প্রক্রিয়াটা যদি আমরা অবলম্বন করতে পারি, চিন্তা করে দেখেন আমরা সত্যিকারের অর্থে জীবনে আমরা যে যেই ভূমিকা পালন করতেছি, আমি পিতা মাতা, অফিসের বস, আমি এমপ্লয়ি, যা করছি না কেন, আসলেই কিন্তু এই কাজগুলো অনেক ভালো হবে। সো আমরা সাম আপ করলাম না, অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। এই কাজগুলো আমরা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অভ্যাসগুলো রপ্ত করে জীবনে আরো প্রোডাক্টিভ হওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।